দেবো তখন একবারে জিরো হয়ে যাবে।
আচ্ছা, এখন বলো এটা দিয়ে আমরা কি করতেছি সেটা বলো।
এই দুধ পরীক্ষা করছি স্যার, শুধু পানি, এটা পানি, শুধু পানি।
হুম, আচ্ছা, তোমাদেরকে আগে প্রথমে শেখাই এই মেশিনটার নাম কি?
হ্যাঁ স্যার, এটার নাম তো
এটা হচ্ছে ল্যাক্টোমিটার।
Lactometer sir.
এটার নাম কি?
এটার নাম কি স্যার?
এটার নাম হলো ল্যাক্টোমিটার,
ল্যাক্টোমিটার স্যার,
মনে থাকবে। একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, একটা জার্মানি। এই যে লেখা এটা লাল রঙের, এটা হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে গিয়ে জার্মানির।
ইন্ডিয়ান sir.
দুইটার আলাদা দাম আছে, দুইটার আলাদা আলাদা দাম।
Sir
এখন দামটা কোথায় আমি তোমাদেরকে সব বলে দেই। ল্যাক্টোমিটার জার্মানির, এটা হচ্ছে পাঁচশো টাকা দাম, এই যে এখানে যেটা দিলাম,
sir স্যার
জামিরুল বুঝছো?
জি স্যার।
আর এটার দাম হচ্ছে গিয়ে ইন্ডিয়ার যেটা, এটা একশো পঞ্চাশ টাকা দাম।
স্যার একশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম কম।
ইন্ডিয়াটার দাম কম স্যার।
আর তোমার মোবাইল বন্ধ করো।
আছে স্যার।
আর এই যে এই বোতল, এটাকে বলে টেস্ট টিউব হাই গ্লাস, এটা হলো পঁচাশি টাকা করে দাম। কথা বুঝছো?
স্যার
আমরা মোট তিনটা কিনছি, আরেকটা এখানে আছে, এই যে এটাও আমরা এই ইন্ডিয়ানটা কিনছি যেহেতু দামে কম। আচ্ছা, এখন
এই এটার নাম কি sir?
High glass test tube.
High glass
হ্যাঁ, এখন তোমাদের কাজটা বলি। এটা দিয়ে দুধের ঘনত্ব মাপে, এটার নাম হচ্ছে ল্যাক্টোমিটার।
sir,
তো আমাদের এখানে হচ্ছে কি খাঁটি দুধ, ঠিক আছে?
জি জি স্যার।
এটা হচ্ছে কি পানি মেশানো দুধ, এটা পানি।
জি স্যার।
তো আমরা ধরে নেব যে পানি মেশানো যেটা আছে, অর্থাৎ সাধারণ পানি, সাধারণ পানিতে আমরা যদি এটা ডুবাই তাহলে এটা কত হবে?
জি স্যার। মানে জিরো হয়ে যায় স্যার।
জিরো হবে। যে আমি দুইটা মেশিন দিয়ে টেস্ট করাইলাম,
জিরো হয়ে যাবে স্যার।
জি স্যার, একদম জিরো স্যার।
কাছে নিয়ে আসো, এটা দেখো একদম তলায় ডুবে গেছে। মূল কথা হচ্ছে কি, এটা তলায় ডুবে গেছে।
জি স্যার, জিরো স্যার।
তার মানে শুধু পানি এটা।
হ্যাঁ, আবার মেশিনে ভুল হইতে পারে, আমরা আবার এটা দিলাম, হুম, এই যে এটাও ডুবে গেছে।
আর একটা মেশিন দিলাম স্যার।
এটাও জিরো স্যার।
স্যার
আচ্ছা আচ্ছা, এখন তোমাদের পরে জিজ্ঞেস করে বলতে পারো, এইটা হচ্ছে কি খাঁটি দুধ,
স্যার
স্যার এটা এটা বন্ধ হয়ে
এটাতে দেই কত আসে?
স্যার
গেছে কি স্যার?
বন্ধ হলে অসুবিধা নেই। খাঁটি দুধ এটাতে কত আছে? তিরিশের উপরে আছে বা তিরিশ আছে আর কি,
তিরিশের ওপরে স্যার,
জি স্যার,
তিরিশের উপরে আছে ধরে নাও, বা তিরিশ আছে।
আঠাশ স্যার, ষাট তিরিশ
তিরিশ আছে স্যার। জি স্যার, তিরিশ।
মোবাইলে দেখা যাচ্ছে? আচ্ছা, তিরিশের উপরে, আচ্ছা তিরিশের উপর, অসুবিধা নেই।
স্যার মোবাইলে দেখা যাচ্ছে না, কিন্তু কি বন্ধ হয়ে গেছে স্যার।
স্যার, তিরিশ।
হ্যাঁ, তারপরে আবার এই যে এখানে আছে, এখন কত
এখন দেখা যাচ্ছে স্যার।
এখানে বিশ স্যার,
আছে? পনেরো আছে,
জি স্যার।
পনেরো
পানি মিশেছে, বা বিশ আছে ধরে নাও।
স্যার।
কিন্তু এটা আমরা যদি সাধারণ মানুষকে যদি বলি, সে কিন্তু এটাকে দেখো দুধই মনে
জি স্যার।
ভাবতে পারবে না স্যার, ভাবতে পারবে না যে পানি মিশেল আছে।
করবে, পানি মিশাইছে।